সুপ্রিয় মাছ চাষি ভাইরা, আসসালামু আলাইকুম। প্রতিবারের মতন আজকেও আপনাদের সামনে নতুন একটি আলোড়ন সৃষ্টিকারী মাছ, যে মাছটি বর্তমানে যশোর বাজারে একমাত্র আমাদের কাছে আপনারা পাবেন। এই যে দেখতে পারছেন দেশি শোল মাছের পোনা, যা বর্তমানে এখন খুব সুন্দরভাবে চাষ করা হচ্ছে কৃত্রিম প্রজননের মাধ্যমে। মাছটা এখন আপনাদেরকে একটু দেখাই, এই যে দেখতে পারছেন। আর এই মাছটা হলো আমি গতবার একটা ভাইকে দিয়েছিলাম, তো আমি আমার আঙ্গুলের যে দুই কর, সেই দুই কর অনুযায়ী আমি আসলে তাকে বলছিলাম, সে আমাকে একটু কমপ্লেন করছিল যে ভাই মাছটা একটু ছোটো হয়ে গেছে। তো যার কারণে সে ভাইয়ের উদ্দেশ্যে আজকে এই ভিডিওটি করা হচ্ছে যে দেখুন আমার মাছের কালেকশনটা, এটা আমার আঙ্গুলের সাইজের আমি দুই কর বা দুই ইঞ্চির কথা বলছি, এটা ঠিক আছে কিনা এটা আপনারা দেখুন। তো এই মাছটা যদি আপনারা সংগ্রহ করতে চান তাহলে অবশ্যই আমাদের ভিডিওর উপর যে নাম্বার আছে সেই নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমরা মাছটা একটু আপনাদেরকে হাতে উঠে ভালোভাবে দেখাবো। ভাই একটু ভালোভাবে দেখান হাতে উঠে আলোতে নিয়ে। এই যে দেখতে পাচ্ছেন এই যে মাছের কালেকশনটা এবার আপনাদেরকে আরও ক্লিয়ারলি আমি আপনাদেরকে দেখাই। এই যে দেখতে পাচ্ছেন আমাদের মাছের কালেকশন। তো যে সকল মাছ চাষি ভাইরা এই দেশি শোল মাছ চাষ করতে যাচ্ছেন তারা অবশ্যই আমাদের ভিডিওর উপরে যে নাম্বারটি আছে এই নাম্বারে যোগাযোগ করবেন। আর আমাদের মাছের কালেকশনটা দেখুন দুই কর দেড় করের কাছাকাছি। এই জন্য এই মাছটা আমরা এইভাবে আপনাদেরকে মেপে দেখাচ্ছি যাতে আমাদের কাছে যারা অর্ডার করবেন তারা যেন হেনস্থ না হন, যার কারণে। এছাড়া আমরা আরও একটি মাছের কালেকশন এখন আপনাদেরকে দেখাবো। তো আমাদের কাছে পর্যাপ্ত পরিমাণে মাছগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন। আমাদের কাছে সকল মাছের যে কালেকশনগুলা এই শোল মাছের পাশাপাশি আপনারা পাবেন। এই যে দেখুন মাছটাকে আমি আরও সুন্দরভাবে আপনাদেরকে দেখাচ্ছি যে আপনারা আমাদের কাছে মাছটা সংগ্রহ করবেন, দেখে শুনে যাচাই বাছাই করে হলো মাছটা কিনবেন। এই যে দেখতেই পারছেন। তো এটা চার টাকা পিস, আমি আপনাদেরকে ভিডিওতে বলে দিচ্ছি চার টাকা পিসে যদি কেউ মাছ সংগ্রহ করতে চান তাহলে আমাদেরকে কল করবেন, অন্যথায় সময় নষ্ট করবেন না, কারণ আপনার সময় আমার সময় অবশ্যই মূল্যবান। যেহেতু আমি ভিডিওতে আমাদের মাছের কালেকশনের পাশাপাশি আমরা প্রাইসটাও বলে দিচ্ছি, অতএব সাইজটাও আপনারা দেখতে পাচ্ছেন যে হাতে নিলে একটা নির্ধারিত একটা মাপ কিন্তু আসলে বুঝতে পারা যায় যে এটা কত বড় হয়ে থাকে। তো এখন আপনাদেরকে আমরা দেখাবো আর একটা মাছের কালেকশন, এটা হলো ভিয়েতনামের শৈল মাছ। এছাড়া ভিয়েতনামি শোল মাছের পাশাপাশি আপনাদেরকে দেখাবো আজকের আরও একটি কালেকশন, সেটা হলো আপনার যে চ্যাং মাছ বলে, যেটা আমরা খালে বিলে আমরা দেখে থাকি, সেই চ্যাং মাছও বর্তমানে এখন আমরা কৃত্রিম প্রজননের মাধ্যমে উৎপাদন করতেছি। অনেকে হয়তো আমাদেরকে বলবেন যে ভাই কি শুরু করলেন, আপনারা কি পাগল হয়ে গেছেন কি না? আসলে ভাই এইসব মাছ প্রায় এখন বর্তমানে বিলুপ্তির পথে চলে যাচ্ছে, যার কারণে আমরা এটা কৃত্রিম প্রজননের মাধ্যমে আমরা এটার আবার চাহিদা বাড়াচ্ছি, যাতে আমরা এই মাছগুলো চাষ করে মানে যে বাজারগুলো আমাদের বাজারে যাতে বিক্রয় করতে পারি, কারণ এই মাছের হলো দামগুলো অনেক ভালো। এই যে দেখতে পাচ্ছেন এটা হলো আপনার ভিয়েতনামের যে শৈল মাছের পোনা, আপনারা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর কালেকশন আপনারা দেখতে পাচ্ছেন। এটা একটু ছোট সাইজ, এই যে দেখতে পাচ্ছেন সাইজটা
ভিয়েতনামি মাছটা ছোটই হয়,
ভিয়েতনামিটা আসলে ছোট হয়। তো আমি এটা আপনাদেরকে একটু হাতে নিয়ে দেখাচ্ছি।
মানে মানে ডিম তো এই জন্য ছোটটাই বেশি হয়।
এই যে আপনারা দেখুন এটা হলো ছোট, একদম ছোট।
তো এই মাছটা আপনারা দেখতে পাচ্ছেন যে একদম ছোট সাইজের মাছ, আমি আপনাদেরকে দেখাচ্ছি, এই যে দেখতে পাচ্ছেন এটা হলো হাফ ইঞ্চি সাইজ একদম। আপনারা যদি এই মাছগুলো সংগ্রহ করতে চান অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়ার নাম্বারে যোগাযোগ করুন। তো এই মাছটার প্রাইসটা কত করে রাখা যাচ্ছে এখন?
এটা তিন টাকা পিস ভিয়েতনামিটা।
এই যে যে সাইজটা আপনারা দেখতে পাচ্ছেন যে হাফ ইঞ্চি ভিয়েতনামেরটা, এটা তিন টাকা করে পিস আপনারা দেখতে পাচ্ছেন। এই মাছটা যদি সংগ্রহ করতে চান অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়ার নাম্বারে আপনারা যোগাযোগ করুন। দেখতে পাচ্ছেন। এখন আপনাদেরকে দেখাবো চ্যাং মাছের যে কালেকশনটা, আমাদের সাথে থাকুন।